ectodermal dysplasia একটি অপেক্ষাকৃত বিরল রোগ। অনেক মা বাবা তাদের সন্তানের এই বিরল রোগের চিকিৎসা সম্পর্কে হতাশায় ভুগছেন। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় এর কোনো স্থায়ী সমাধান নাই। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজকে জেনেটিক সমস্যা এক্টোডার্মাল ডিসপ্লাসিয়ার কারণ, লক্ষণ ও হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। এক্টোডার্মাল ডিসপ্লাসিয়া একটি জেনেটিক ব্যাধি যার সাথে ত্বকের বাইরের স্তরের ডেরিভেটিভ উপাদানগুলির কার্যকারিতা এবং গঠনের ব্যাধি থাকে। চুল, নখের প্লেট, দাঁত, গ্রন্থিতন্ত্র যেমন শ্লেষ্মা, ঘাম এবং সেবেসিয়াস সাধারণত আক্রান্ত হয়। এই রোগটি জটিল এবং বিভিন্ন রূপে ঘটতে পারে। এক্টোডার্মাল ডিসপ্লাসিয়াস এমন একটি সমস্যা যা জিনের পরিবর্তন বা মিউটেশনের কারণে ঘটে। ইডি পিতামাতার কাছ থেকে প্রাপ্ত বা এই অবস্থার কোনো পারিবারিক ইতিহাস না থাকলেও ঘটতে পারে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এক্টোডার্মাল ডিসপ্লাসিয়ার কোনো প্রতিকার নেই। প্রচলিত ব্যবস্থায় লক্ষ্য হল উপসর্গগুলি সফলভাবে পরিচালনা করা, যাতে ব্যক্তি একটি সুস্থ জীবনযাপন করতে পারে এবং একটি ভালো জীবনযাপন করতে পারে।
এক্টোডার্মাল ডিসপ্লাসিয়ার লক্ষণ। এক্টোডার্মাল ডিসপ্লাসিয়ার ক্লিনিক্যাল উপস্থাপনার অত্যন্ত পরিবর্তনশীল। এটি জড়িত নির্দিষ্ট প্রকার এবং জেনেটিক মিউটেশনের উপর নির্ভর করে। সাধারণত লক্ষণগুলির মধ্যে রয়েছে চুলের অস্বাভাবিকতা। এক্টোডার্মাল ডিসপ্লাসিয়ায় আক্রান্ত ব্যক্তিদের প্রায়শই বিক্ষিপ্ত, পাতলা বা ভঙ্গুর চুল থাকে। চুল অস্বাভাবিকভাবে রঙিন বা অস্বাভাবিক টেক্সচার থাকতে পারে। দাঁতের অসঙ্গতি। দাঁতের সমস্যাগুলি এক্টোডার্মাল ডিসপ্লাসিয়ার একটি বৈশিষ্ট্য। আক্রান্ত ব্যক্তিদের প্রায়শই অনুপস্থিত, অকৃত্রিম বা অনুন্নত দাঁত দেখা যায়। এই দাঁতের অস্বাভাবিকতাগুলো চিবানো, কথা বলা এবং মৌখিক স্বাস্থ্যবিধি বজায় রাখতে অসুবিধা হতে পারে। ফেরেক ডিস্ট্রফি, নখ পুরু, পাতলা বা অস্বাভাবিক আকৃতির হতে পারে, প্রায় ডিস্ট্রফির লক্ষণ দেখায়। ঘাম গ্রন্থির কর্মহীনতা, হ্রাস বা অনুপস্থিত ঘাম গ্রন্থির কার্যকারিতা অনেক ধরনের এক্টোডার্মাল ডিসপ্লাসিয়ায় মানসম্মত, যা ঘামে অক্ষমতা বা সম্ভাব্য অতিরিক্ত উত্তাপের দিকে পরিচালিত করে, বিশেষ করে উষ্ণ পরিবেশে। ত্বক এবং গ্রন্থি সংক্রান্ত সমস্যা, ত্বক শুষ্ক হতে পারে এবং সেবেসিয়াস এবং মিউকাস গ্রন্থির অভাব হতে পারে, যার ফলে চোখ শুষ্ক এবং শ্বাসকষ্ট হতে পারে। এই উপসর্গগুলি হালকা থেকে গুরুতর পর্যায়ে পর্যন্ত হতে পারে এবং একই ধরনের এক্টোডার্মাল ডিসপ্লাসিয়ায় আক্রান্ত ব্যক্তিদের মধ্যেও ভিন্নভাবে উপস্থিত হতে পারে। ঠোঁট বা তালু কাটা। আসুন এক্টোডার্মাল ডিসপ্লাসিয়ার হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জেনে নিই। জিনগতভাবে ব্যাধি ব্যক্তিতে সমস্যার বিকাশের যন্ত্রণার বিকাশে একটি প্রধান ভূমিকা পালন করে।
এবং একইভাবে হোমিওপ্যাথিক ডিএনএ মেডিসিন দিয়ে সেই যন্ত্রণার চিকিৎসার জন্য সংবেদনশীলতাও গুরুত্বপূর্ণ। এখন আণবিক জীববিজ্ঞানের সাহায্যে গবেষণা করার সময় এসেছে যে কিভাবে আমাদের গতিশীল এবং অত্যন্ত নিম্নক্ষয়প্রাপ্ত হোমিওপ্যাথিক ওষুধগুলি জেনেটিক কোডকে উদ্দীপিত করে। জেনেটিক সমস্যা দূর করতে এখন কিছু হোমিওপ্যাথিক ওষুধের নাম উল্লেখ করছি। চুলের সমস্যায় সাহায্য করে এমন ওষুধ: উইস বার্ডেন, জাবরান্নি, আর্নিকা, বিনকা মাইনোরা। গ্রন্থিরগুলির সমস্যায় ব্যবহৃত ওষুধগুলি ব্যারাইটাকার্ব, কুনিয়ম ইত্যাদি। কিন্তু সালফার, থুজা, মার্কুরিয়াস বা নোসোডস যেমন সুরিনাম, ম্যাডোরিনাম, সিফিলিনাম এর মতো মায়াজমেটিক ওষুধগুলি গভীরভাবে কাজ করে এবং এর এক্টোডার্মাল স্ফীতি দূর করতে পারে। এক্ষেত্রে উর্মি হল এক্টোডার্মাল চিকিৎসায় রোগের মূল কারণ অনুসন্ধানের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।